মনে হয় যাইতেছে ধরবে। ওরা দুইটা কত সুন্দর করে প্রেম করতেছে, তুই ওকে প্রেমে বাধা দিবি? আরে মুরগি চোর, মুরগি চোর। হ্যাঁ কবরস্থান, কবরস্থান। আর ওই দুইটা ফোলাইতেছে, তোর কিন্তু মুরগি খেয়ে যাবে। এই আমাকে এলাকার মুরগি চোর, ঠিক আছে।
ভাই তোমরা যাও কই?
তো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি, অনেক অনেক না, বেশিটা ভালো না। এই বৃষ্টির আবহাওয়ায় কিছু ভালো লাগতেছে না। আর যে ওয়েদার, বৃষ্টি মিষ্টি পুরো পুরো রাস্তাঘাট কাদা কাদা হয়ে গেছে। আর এলো মনে হয় দেহ ভাই ফুল কাদা কাদা হয়ে গেছে রাস্তাঘাট। মানে গ্রামের বাড়ি বর্ষা পড়লে ওয়েদারটা খুব সুন্দর লাগে, কিন্তু বাট বৃষ্টি পড়ে প্রচুর কাদা হয়ে যায়। আর এই হলো দোকানে যাচ্ছি আমরা এখন, ঠিক আছে। এই হলো আমাদের ওয়েদার। এখানে দাঁড়িয়ে ছবি তোলা একটা মজাই আলাদা। তো মাঝে মাঝে এখানে এসে আবার ভিডিও ভিডিও বানাইতাম। এখন আর ওরকম পোলাপান নাই, বাট ভিডিও করা হয় না।
ও টিমের লোক নাই, পোলাপান শুধু।
আর টিমের লোক নাই হইলো আর কি, একটা পোলাপান টিম তো একই কথা। বাট তাই এখন ভিডিও ভিডিও ইউটিউবে দেওয়া হচ্ছে না। আর ইউটিউব চ্যানেলটা ধীরে ধীরে ডাউন হয়ে যাচ্ছে, তোমরা সেরকম আগের মতন ভালোবাসাও দিচ্ছ না। সো এই হলো সেই ব্রিজ, ঠিক আছে। এখানে বসে ভিডিও ভিডিও বানাইতাম, এখনো ভিডিও বানানো হচ্ছে না, বাট একসাথে সবাই হইতে পারে না, সবাই কাজ কাম নিয়ে বিজি থাকে। আর এখন আমরা দোকানে যাচ্ছি, তাই একটু সুযোগ কইরা চাইলাম একটা ব্লগ ভিডিও বানাই। সো ব্লগ ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। আর আজকের ওয়েদারটা বানাইতাম না, আজকের ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, খুব সুন্দর। কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ছে। আর আমাদের এলাকায় একটা বাদাম গাছের উপর ঠাডা পড়ছে মনে হয়, ঠাডা পড়ে পুরা গাছটা জুড়ে গেছে আর কি। আর আজকে এই যে আমাদের এলাকায় তাল আছে, প্রচুর তাল, তাল তো খাইলে চলে আইসো আমাদের এলাকায়। আর হেলিউডের রাস্তা। আর আমরা এখন যাচ্ছি হলো তোমার, আমরা কই যাবো না,
দোকানে সিগারেট খাইতে।
আমরা দোকানে যাচ্ছি ক্যারাম বোর্ড খেলার জন্য আর কি। ওই দিন ক্যারাম বোর্ড ম্যারাম বোর্ড খেলতে যাই। আর ভালো লাগতেছে না আজকের ওয়েদার তো অনেক কিউট, শরীরটা খুব খারাপ লাগতেছে। সো আমরা যাচ্ছি দেখ। আর বৃষ্টি পড়া পুরা খালে দেখেন খালের কি অবস্থা, পুরা কাদা যাচ্ছে খালে। মনে হয় এখন যদি একটা ঝুড়ি পাতা হয় তাহলে মনে হয় অনেক পরিমাণ কাদা পাওয়া যাবে। এমন হয় মনে হয় মুরগি খাবি মুরগি, হ্যাঁ একটা মুরগি দেখা যাচ্ছে ওই যে ওরা দুজন।
না এবার আল্লাহর কি ওই মুরগি ধরবই যাইবে, মুরগি ধরবই যাবে।
কি কইছে আবার ক? আল্লাহর কি যেতেছে, কিন্তু তুই মুরগি যদি না ধরো তাহলে কিন্তু লস ওদের। মনে হয় মুরগি ধরতেই হতো। আর এলো মুরগি আর এলো মনে হয় যাইতে এসে ধরবে। ওরা দুইটা কত সুন্দর করে প্রেম করতেছ, তুই ওকে প্রেমে বাধা দিবি? আরে মুরগি চোর, মুরগি চোর। হ্যাঁ কবরস্থান, কবরস্থান। আর ওই দুইটা ফোলাইতে আছে, তোর কিন্তু মুরগি খেয়ে গেল। এইলো আমাকে এলাকার মুরগি চোর, ঠিক আছে।
ভাই তোমরা যাও কই?
আর এলো আমাদের মাদ্রাসা, মানে আমাদের মুরিদপুর মাদ্রাসার ছাত্র। গেছে লাগে ভাই তোমরা হুজুরের বাড়ি কোন? তোমার হুজুর কেটা? আচ্ছা সেরা ছেড়ে যাও। আচ্ছা হুজুরকে দেখে সালাম দেওয়া উচিত, কিন্তু সালাম দিলাম না। আসসালামু আলাইকুম ভাইয়া, জোরে গো ভাইয়া। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি? হ্যাঁ হ্যাঁ জোরে ফোন দাও ভাই। হ্যাঁ কাহিনী কম করায়। হ্যালো মুনাইম খা মুরগি চুরি করতে আসছে, জাস্ট এটা ফান, ঠিক আছে, কেউ সিরিয়াসলি নিবা না, ভিডিও করার জন্য আর কি, এটা বিনোদন দেওয়ার জন্য এরকমটা করছে নাকি। মজা পাইলাম। আর এ হলো কবর, ঠিক আছে, এই যে ওর নাম কি, এটা হলো ওর নাম কি, এটা কোন বাড়ি যেন? হালাদার বাড়ির কবর, কবরস্থান, হালাদার বাড়ি তো। হ্যাঁ, আর ও সেনাবাহিনী চাকরি করে, মানে সেনাবাহিনী গেঞ্জি পরে ওর নিজে নিজে সেনাবাহিনী দাবি করে, ঠিক আছে। ইনশাল্লাহ দোয়া করি তুই কোনো একদিন সেনাবাহিনী হবি, ঠিক আছে। এই এই তুই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে বেটা, তাড়াতাড়ি দোকান যেতে হবে। তো গাইস গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, আর ভিডিওটা সম্পূর্ণ দেখলে বিনোদনটা পাবে, এছাড়া বিনোদন পাইবা না। আর আমাদের অল্প কিছু ভিউ লাগে, আর আমাদের ইউটিউব চ্যানেলটা ধীরে ধীরে ডাউন হয়ে যাচ্ছে, তোমরা সেরকম ভালোবাসাও দিচ্ছ না। আর বুঝি না আমাদের ভিডিও কি ভালো লাগে না নাকি কিছু না, মানে ভিডিও করা হয় না দেখে হয়তো আসলে ভালোই লাগে না, তাই তোমরা বিনোদন দিচ্ছ না, ভিডিও দেখতেছো না। আর তোমরা কমেন্ট টমেন্ট করলে ভিডিও বানানোর উৎসাহ জাগে, বাট তোমরা করো না। আর একটা কথা কই, মনে করো আমার যে কজন সাবস্ক্রাইবার আছো সেই কজনকে বলতেছি, বেশি না অল্প কজন সাবস্ক্রাইবার আছে সবাইই বলি, ঠিক আছে।
ওটা বৃষ্টি পড়া তো
জীবনে ভালোবাসবা, রিলেশনশিপ করবা, কিন্তু বাট কোনো মেয়েরে সত্যিকারের মন দিয়ে বানাবা, মানে সেকা খাইলে পর বুঝবা যে ভালোবাসা কতটা যন্ত্রণাদায়ক, ঠিক আছে।
মানে ওর মতন ওর মতন ওর মতন ওর ওর না হইলেও ওর না হইলেও বিশটা পঁচিশটা তো আছে সিরিয়াল লাগাইনি।
আমি সেকা মেকা খাইছি তাই বলতেছি। হ্যাঁ, সিরিয়াল লাগান গিয়ে থাকুক কিংবা না থাকুক, কিন্তু আমি যে সেকাটা খাইছি এটা যেন আমার সাবস্ক্রাইবাররা না খায়, ঠিক আছে, এটার জন্য বলে দিচ্ছি।
না ফোন তুই শেখা খাইছি না, তুই এর আগে একটা মাইয়ের শেখা দিছিস, শেখা দেওয়ার পর ওই মেয়েটার শেখা দিছিস, তারপর তুই ওই মেয়েটার কেন জীবন ধ্বংস করতিস?
হ্যাঁ, এই মুরগিটাকে চুরি করবো।
আমি ওইটাকেই ধরবো এখন।
রাওয়া মুরগি, এটার দাম আছে বহুত দাম। আচ্ছা ক্যামেরা বৃষ্টি লেগে গলা গলা দেয়,
বারো হ্যাঁ
বাট পাগল করস নাকি?
বৃষ্টির দিনই আর কি হয়েছে?
এলে ফার্মের মুরগি
আজকে কেটে আসতে কেটে দিয়ে
মুরগি চুরি টুরি করার মতলব করিস না, হেলে আমার ভিডিওটাই বন্ধ হয়ে যায়।
আটটা না
আর আমরা এখন যাচ্ছি, আর আমি লুঙ্গি পরা, এই ঝিলিক মারছে ঝিলিক মারছে, বৃষ্টি পড়বে, ঠাডা পড়বে।
বন্ধু।
অনেকদিন বর্ষা ছিল না, বাট এই দুই দিন ধরে বর্ষা পড়ে ফুল কাদা কাদা হয়ে গেছে।
হ্যাঁ তোর ফোনে নিরানব্বই পার্সেন্ট চার্জ হয়েছে, আমার তো থাকতে তো
আর আমাদের এতক্ষণ ছিলাম আমরা মাটির রাস্তায়, বাট এখন আমরা ইটের রাস্তায় এসেছি, ঠিক আছে। আর হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি।
খবর লবি
যার জুতা কি জুতা পাল্টা পাল্টি, আসো জুতা পাল্টা পাল্টি করি।
খবর লবি। হ্যাঁ আসো।
হে পাগল কম করে আমার নতুন জুতা।
যদি তুমি যদি আমার দশটা সাবস্ক্রাইবার কইরা দাও, মানে দশজন সাবস্ক্রাইবার বাড়াই দাও, তাহলে আমি তোমার সাথে যত পাল্লাপাল্লি করবো।
দশজন না, তোমার এই এই ভিডিওতে তোমার দশ কে সাবস্ক্রাইবার হবে।
হ্যাঁ, যদি এই ভিডিওতে দশ কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়, যদি দশ কে সাবস্ক্রাইবার হয়ে যায়,
ভাই তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি জুতো পাল্টা পাল্টি করতে পারবো।
হ্যাঁ যত পাল্লাপাল্লি তাহলে হবে। তো এই যে আবার কই মনে নেই মনে হয়।
ফোনছে
হ্যাঁ, সো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও দশকে, তারপর আমরা যত জোড়া পাল্টাপাল্টি করি নাকি।
তারপর একটা ব্লক নিয়ে আসবো।
হ্যাঁ, তারপর একটা ব্লগ নিয়ে আসবো।
এ বিয়ে করবে তিন মাসের মধ্যে।
আর আমি বিয়ে করবো না, এত তাড়াতাড়ি দেরি আছে ভাই, জীবনে টাকা পয়সা ইনকাম করতে হবে, তারপর বিয়ে শাদী করতে হবে, এটাই আমার আদত হয়ে গেছে।
নাটক কম করো, তুমি বিয়ে শাদী অল্পতে করে ফেলাও।
আমার আদত হয়ে গেছে, ও তুই একটু দর কম।
এই
কাহিনী করবি আমি। আজকের ওয়েদারটা খুব সুন্দর, সূর্যটা পুরো ব্যাকগ্রাউন্ডে দেখছো। আমরা এখন দোকানে যাচ্ছি, ভিডিও চালু, ভিডিও চালু করা।
ইয়েস ইয়েস
আমরা এখন দোকানে যাচ্ছি, দোকানে আমরা আবার সেই বোর্ডের কাছে চলে এসেছি, দোকানে চলে এসেছি বোতল কাছে।
যাই।
আর ওরা আমি ডেনিস কিনতে পারাইছি, ডেনিস খাবো দেখে। আর এলো ক্যারাম বোর্ড, এখানে প্রায় খেলতেছি। বৃষ্টি পুরো পুরো শেষ হয়ে গেছে আর কি, এত অন্ধকার দেখা গেছে জানিস যে। হ্যালো ডেনিস, গরিবের বাপ্পারাজ, শেখা খাইও গরিবের বাপ্পারাজ হয়ে গেছে। আরে কোথায় ডেনিস পড়ে গেছে, ওটা শয়তানে খাইছিল। সো গাইস, ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর চ্যানেলটা একটু ডাউন আছে, সবাই একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। গাইস, ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই।